স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। সরেয়, সরেয়তে অজগর, অজগর আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মেলে ডানা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতা, একতায় নেই কোনো ভয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতই চলছে ধীরে। ও, ওতে ওল, ওল ফলে মাটির তলে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।